সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই মন্ডা চেয়ারম্যানের একমাত্র অ্যাসিস্ট্যান্ট তুই। মানুষের একটু একটু যন্ত্রণা তো সহ্য করতেই হইব।
কি কইতেছেন ভাই, একটু আড্ডু মাইসের ডিস্টার্বের ঠেলায় বাঁচি না। হ্যাঁ, সারাক্ষণ ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব। মনটায় চায় যদি চেয়ারম্যান হইতাম না।
আমার মেয়েটাকে বাইরে থেকে দেখতে মনে হয় খুব নরম স্বভাবের মেয়ে, আসলে ওর ভেতরটা খুব শক্ত।
তুতুলকে এক জীবনে যত মানুষ কষ্ট দিয়েছে, আমাকে যদি এমন পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হতো তাহলে তো বেঁচে থাকাটাই কঠিন হয়ে যেত। আম্মা, আমরা তাহলে যাই।
যাই না বাবা, বলো আস,
জি আম্মা, আসি।
এসো।
ড্রাইভার এসে ব্যাগগুলো নিয়ে যাবে। চলো।
আম্মু, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও।
And now you're someone new, they can't keep their eyes off you.
শোনো পাগলির কথা, ক্ষমার প্রসঙ্গ আসছে কেন? তুই কি কোনো অন্যায় করেছিস?
আমি তো সারা জীবনই তোমার কাছে ঋণী, আর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আমার নিজের অজান্তেও যদি কোনো ভুল হয়ে যায়, তাই আগে থেকেই তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তুইও আমাকে মাফ করে দিস তুতুল। আমি জীবনে যা কিছু করেছি তোর ভালোর জন্য করেছি, ন্যায় অন্যায় যা কিছু করেছি সবকিছু তোর ভালোর জন্য করেছি মা। ঠিক আছে, এসো তোমরা।
তুতুল।
না রে, এই উইকে পারছি না, অনেক বিজি। আরে বুঝিসই তো, এত বড় কোম্পানির ম্যানেজার পদে আছি। কি চাচা হয়েছে তো কি হয়েছে, আমি চেয়ারে তো বসেছি নিজের যোগ্যতায়, তাই না? মাঝে মধ্যে তোদের কথা শুনলে না মেজাজ খারাপ হয়ে যায়। ধ্যাত।
বসো বসো। নতুন দায়িত্ব কেমন লাগছে?
Not bad, খুব এনজয় করছি।
এনজয় করছো? কিন্তু তোমাকে তো এনজয় করার জন্য এখানে বসাইনি।
এনজয় বলতে আমি আসলে পরিশ্রমের কথাই বলছিলাম, পরিশ্রমটা এনজয় করছি। স্যার, আপনাকে তো চিন্তিত লাগছে কেন?
অর্ডার নিয়ে খুব ঝামেলা আছে বুশরা। একে তো নতুন অর্ডার পাচ্ছি না, উল্টো এক্সিস্টিং অর্ডার সব ক্যান্সেল হয়ে যাচ্ছে। আর সকালে এসে দেখি একটা অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
না মানে হ্যাঁ জানি তো, মেলটা দেখলাম।
এই বিপদ থেকে কিভাবে উদ্ধার পাবো জানি না।
চিন্তা করবেন না, you will make it sir.
শুধু মন ভালো না কথা দিয়ে তো আর বিপদ থেকে উদ্ধার পাওয়া যাবে না। আচ্ছা, তুমি না বলেছিলে তোমার ইউকেতে ভালো কানেকশন আছে?
বলেছিলাম নাকি? ও হ্যাঁ হ্যাঁ, কানেকশন আছে তো।
তাহলে সেটাকে কাজে লাগাও। দ্রুত আমাদের কিছু অর্ডার লাগবে, সেটা বড় ছোট যেটাই হোক।
ওকে ওকে, দেখছি স্যার।
ওকে, দেখো।
স্যার আরেকটা ব্যাপার।
হ্যাঁ বলো।
ব্যাপারটা আসলে আয়ানকে নিয়ে।
আয়ান কি করেছে?
কিছুই তো করছে না, সেটাই তো সমস্যা।
কিছুই করছে না।
হ্যাঁ, অফিসে আসে যায়, ঘুরে ফিরে চলে যায়। ডিমোশনের পর থেকে তো সে মনে হচ্ছে খুবই আনন্দে আছে।
আনন্দ বেশি দিন থাকবে না। টার্গেট পূরণ করতে না পারলে ওকে চাকরি থেকে আমি বের করে দেবো।
ওকেও টার্গেট পূরণ করতে হবে।
সেদিন তো তোমার সামনে বললাম, হাসরাঙ্গার ওখানে আজকে যে অর্ডারটা তুমি হারালে, সেই পরিমাণ অর্ডার তোমাকে ফেরত আনতে হবে আয়ান। আমি আসছি, তুমি দ্রুত ইউকে কানেকশন কাজে লাগাও।
উফ, কি যে বিপদে পড়লাম। ম্যানেজার পদে আসলে যে এইরকম সিচুয়েশন ফেস করতে হবে তো বুঝিনি। কি করব এখন? চাপাবাজিতে তো একদম ধরা পড়ে গেলাম।
আচ্ছা, আয়ানকেও তো টার্গেট পূরণ করতে দেয়া হয়েছে, ও নিশ্চয়ই একটা না একটা ব্যবস্থা করবে। এই তো আইডিয়া পেয়েছি। আয়ান যখন ওর ক্লায়েন্ট আনবে তখন আমি জালাল চাচুর কাছে এমনভাবে প্রেজেন্ট করব যেন মনে হবে এটা আমার ক্লায়েন্ট। ইয়েস।
হ্যালো আম্মা। জি জি, আমরা রওনা দিয়ে দিয়েছি। হ্যাঁ, 3 ঘন্টার মতন সময় লাগবে। এ তো আর কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা পার হব। ওদিকে কি অবস্থা? বা আপনি সবকিছু রেডি করে ফেলেছেন তো? না না না, লালুকে পাঠাতে হবে না, আমি নিয়ে আসবো। ঠিক আছে। কি ব্যাপার, গাড়িতে ওঠার পর থেকে কোনো কথা বলছো না, মন খারাপ লাগছে?
সেটাই তো স্বাভাবিক। এতদিনের চেনা জায়গা ছেড়ে অচেনা একটা জায়গায় চলে যাচ্ছি।
একবার আমাদের গ্রামে পৌঁছেনি, দেখবে সব ঠিক হয়ে গেছে। আম্মু তোমার জন্য পুকুর থেকে মাছ ছাড়াচ্ছে, গাছ থেকে ডাব পাড়াচ্ছে, বাসমতি চালের ভাত করেছে, আর নতুন বউ আসলে যে কত রকমের পিঠা বানায়, তুমি তো খেয়েই শেষ করতে পারবে না। বলছি তো, মন ভালো হয়ে যাবে।
মন খারাপের চেয়ে আমার অন্য একটা বিষয় নিয়ে বেশি চিন্তা হচ্ছে সাগর।
অন্য আবার কি বিষয় চিন্তা?
তুতুল, প্লিজ তুমি আমার ফিরাই দিও না। এই প্রমাণের উপরে আমার খেলা, মাশরাফি জুনিয়র হওয়ার সবকিছু এটার উপরে নির্ভর করে। তুতুল, তুমি আমার সাহায্য না করলে আমি কোনোদিনও নিজের পরিচয় গড়ে তুলতে পারবো না তুতুল।
ড্রাইভার সাহেব, ওভারটেক করার দরকার নেই, আপনি আসতে চালান।
ড্রাইভার সাহেব, আপনি গাড়ি ঘোরান,
গাড়ি ঘোরাবে কেন?
দরকার আছে। ড্রাইভার সাহেব, গাড়ি ঘুরিয়ে মিরপুরের দিকে যান।
মিরপুর কেন? আমরা তো যাবো কার্তিকপুর।
না, এখন আগে মিরপুরে যাব। মিরপুরেই ঢাকা ক্রিকেট বোর্ডের অফিস, আর ওখানেই তদন্ত কমিটির মিটিং হচ্ছে।
ও মাই গড, আবার আবার তোমার মাথায় সে বিবেক নামের পোকাটা নাড়াচাড়া করছে।
হ্যাঁ, আর সেই জন্যই তোমার আমাকে নিয়ে গর্ব করা উচিত।
গর্ব কেন? আমার কোনো অনুভূতি হচ্ছে না। দুশ্চিন্তা আমার সব অনুভূতি খেয়ে নিয়েছে।
তোমাকে আমি এত করে বোঝালাম, লাভটা কি হলো?
জীবনে সবসময় লাভ খুঁজতে হয় না সাগর। মনির সাথে আম্মু যেটা করেছে, সেদিন মনি আমাদের বাড়িতে আসার পরে আমি যে ব্যবহারটা করেছি সেটা একদম উচিত হয়নি। কৃতজ্ঞতা বোধ থেকে আমার যদি কোনো ক্ষতিও হয় আমি সেটাও মানতে রাজি আছি।
তুতুল, ঝোঁকের বসে সিদ্ধান্ত নিও না প্লিজ।
চোখের বসে না। আমি এই ব্যাপারটা নিয়ে কালকে সারা রাত ভেবেছি, নিজের সাথে নিজে কথা বলেছি। আমাকে এত বোঝানোর পরেও আমি আম্মুর বিরুদ্ধে যাবার সিদ্ধান্ত নিয়েছি। আর সেটা কেন করছি তুমি এখনো বুঝতে পারছো না? কি হলো ড্রাইভার সাহেব, গাড়ি ঘোরাচ্ছেন না কেন?
তুতুল, শেষ আরেকবার ভেবে দেখো, আমরা তো চলেই যাচ্ছি। মনির কি হলো না হলো সেটা আমাদের গায়েই লাগবে না।
মনির কথা তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলে? ওপরে একজন আছে, ওনার বিচার সবাইকে মানতে হবে, আজ হোক বা কাল। দেরি হয়ে যাচ্ছে সাগর, তুমি গাড়ি ঘোরাও, তা না হলে আমি নেমে যাব।
আরে আরে, নামবে কেন? ড্রাইভার সাহেব, সামনে ইউটার্ন দেখে গাড়ি ঘুরিয়ে মিরপুরের দিকে যান।
Thanks সাগর আমাকে বোঝার জন্য।
এখনো সময় আছে তুতুল, শেষবারের মতন ভেবে দেখো। ভিডিওটা একবার পাবলিকের কাছে গেলে তোমার আম্মু আর কারো সামনে মুখ দেখাতে পারবে না। তোমার আম্মুর ক্যারিয়ার, মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
প্রত্যেককে তার পাপের শাস্তি পেতে হবে সাগর। আম্মু যে অন্যায়টা করেছে, আজকে আমি যদি চেপেও যাই অন্য কোনো ভাবে তাকে শাস্তি পেতে হবে। হয়তো সেই শাস্তিটা আরো ভয়ঙ্কর হবে।
আমি তোমার যুক্তিটা মানছি, কিন্তু সেই সাথে তুমি আমার এই যুক্তিটাও মেনে নাও যে আজকের পর থেকে তুমি তোমার আম্মাকে চিরদিনের জন্য হারাবে। বেঁচে থেকেও উনি তোমার জীবনে মৃত হয়ে থাকবে। কি পারবে তো এই সত্যিটা মানতে?
আমাকে কেন দুর্বল করে দিচ্ছ সাগর?
আমি তোমাকে দুর্বল করলেই কি তুমি দুর্বল হয়ে যাবে? মানুষ তোমাকে অনেক নরম সরম ভাবে, কিন্তু আমি তো জানি প্রয়োজনে তুমি কতটা শক্ত হতে পারো।
আল্লাহ আমাকে এভাবেই করেছে, আমার কিছুই করার নেই সাগর। আমি নিয়তের কাছে বন্দী।
হ্যালো, হ্যাঁ মনি, আমার ঘরে একটু আয় তো, কেউ যেন না দেখে তোকে, তাড়াতাড়ি আয়।
আপনি ভবিষ্যতে দ্বিতীয়বার আমার কাছে এসে এই ধরনের মাপচর অভিনয়টা করবেন না। আমি আপনাকে কোনোদিনও ক্ষমা করব না।
আমার একমাত্র গর্ভের সন্তান যদি আমার সাথে এই আচরণ করে, তাহলে আমার বেঁচে থেকে লাভ কি? আমার তো মরে যাওয়াই ভালো। স্বামীকে হারিয়েছি অকালে, আমার বেঁচে থাকার অবলম্বন তুই একজনই। না না, আয়নের এই আচরণ আমি কিছুতেই মেনে নিতে পারছি না, আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তাহলে কি মাই ঠিক বলেছে? আমি কি মানসিকভাবে আমি
খালাম্মা,
আয় আয় মনি আয়। পাশের ঘর থেকে আসতে এত দেরি করলি কেন?
কি হয়েছে বলেন তো? আর আপনি আমার ডাকলেই তো পারতেন, কল দিলেন কেন?
না, কারণ আছে। কেউ কেউ দেখেনি তো তোকে?
না, কিন্তু আপনি এমন করতেছেন কেন?
খুব বিপদে পড়েছি রে মনি, অনেক অনেক বড় বিপদ।
সেটাই তো স্বাভাবিক, বিপদে পড়লেই খালি আমার কথা মনে হয় আপনার। আবার সুখের সময় সে আমারই আপনার মাইরে ফেলতে ইচ্ছা করে, তাই না?
আহা মনি, কেন শুধু শুধু অতীত টেনে আনছিস?
কারণ মানুষের বর্তমান দাঁড়ায় থাকে তার অতীতের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মনি, তুই যা যা বলছিস আমি সবকিছু মেনে নিচ্ছি। আজকে আমি অন্তত কোনো তর্কে যেতে চাই না।
কেন আজ কি এমন হইল আপনার? আপনি তো এত সহজে হাল ছেড়ে দেওয়ার মাছি না।
আহা মনি, এত কথা পেঁচাস না তো।
আচ্ছা বলেন তাহলে, আপনার চাওয়া কি?
শোন না, ওই আয়নের সাথে না আমার একটা ঝামেলা তৈরি হয়েছে, মানে ওর সাথে আমার প্রচন্ড রকম একটা দূরত্ব তৈরি হয়েছে। ও ও আমার উপর ভীষণ রকম রেগে আছে।
আপনি যে আয়নের ল্যাপটপ চুরি করছেন সেই ঘটনা নিয়ে?
ল্যাপটপ চুরি করেছে মানে? আশ্চর্য, আমি কি চোর নাকি যে ল্যাপটপ চুরি করে আমি নিজের কাছে রেখে দিয়েছি? আরে একটা কাজে নিয়েছিলাম।
আপনি কি করছেন সেটা আপনিই ভালো জানেন, কিন্তু আয়নের কথা শুনে বুঝলাম যে আপনি ল্যাপটপ না নিলেও এর থেকে বড় কিছু চুরি করছেন।
মনি, না বুঝে কথা বলিস না। আমি আমি ভুল করেছি, কিন্তু কিন্তু আমি চুরি করিনি।
ভুল না চুরি সেইটা নিয়ে কথা বলার জন্য আপনি আমার ডাইকা আনছেন। দেখেন খালাম্মা, এমনিও আমি অনেক ঝামেলার ভিতরে আছি, এসব নিয়ে এখন কথা বলতে ইচ্ছা করতেছে না।
দাঁড়া মনি, এভাবে যাস নে, তোর সাহায্য আমার খুব দরকার।
সেটা তো বুঝতে পারছি। আচ্ছা কি লাগবো বইলা ফেলেন তো।
ওই হয়েছে কি, ওই ল্যাপটপটা নেয়ার পর থেকে না আয়ান আমার সাথে যা তা লেভেলের অপমান করে কথা বলছে, একদম যা ইচ্ছে তাই।
ও তাই নাকি?
হ্যাঁ, এমন ভাবে কথা বলছে, মানে কি আর বলবো। বলছে আমি নাকি শুধু জন্মই দিয়েছি ওকে, আমি নাকি মা হয়ে উঠতে পারিনি, এমনকি আমি নাকি মা হওয়ার যোগ্যই না।
ও আচ্ছা।
ও আচ্ছা, তোর কাছে কি কথাটা স্বাভাবিক মনে হচ্ছে?
ও আয়ান তো খারাপ কিছু বলে নাই, আপনি যেমনটা করছেন।
দেখ মনি, আমি কি বলেছি সেটা আমি খুব ভালো করেই জানি। ছেলে হয়ে মাকে এমন সব কথাবার্তাগুলো বললো, এটা তোর কাছে খুব স্বাভাবিক লাগছে?
কেন লাগবো না কন্ত আমারে? আমি আর আয়ান যখন হানিমুনে গেছিলাম তখন আপনি মা হয়ে কি করছেন ভুলে গেছেন সব?
হ্যাঁ মনি, অতীতের কথা এত বারবার বলার কি আছে? তারপরেও তুই বারবার একই কথাই বলে যাচ্ছিস। তুই কি আমাকে ব্ল্যাকমেল করতে চাচ্ছিস?
চাইলেন খালাম্মা, আপনারে বিপদে ফেলানোর এতই যদি ইচ্ছা থাকতো আমার, তাইলে আমি সত্য ঘটনাটা আয়ানের ঠিকই বলে দিতাম।
আমাকে কি বলে দিত? মনে কিসের কথা বলছে?
আমি শুধু আপনারে একটা কথাই বলতে চাই, আয়ান আপনারে যেগুলো কথা বলছে সেগুলো একটাও বাড়ায়া বলে না। যেই মা তার ছেলের বউরে সরানোর জন্য নিজের ছেলের মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে, সে অবশ্যই কোনোদিনও কারো মা হইতে পারে না।
মনি, তুই বুঝতে পারছিস না, আমি সেই জন্য আয়নের কাছে ক্ষমা পর্যন্ত চেয়েছি।
খালাম্মা, ক্ষমা চাইলে কি সবকিছু হয়? আচ্ছা, আয়ান যেদিন জানবো আমাদের হানিমুনের সত্য ঘটনাটা, সেদিন কি পারবো আপনার ক্ষমা করতে? হ্যাঁ বলেন তো। আয়ান আসলে না ঠিকই বলছিল, আজ আমিও বললাম আপনি আসলে মা না, মা নামের একটা কলঙ্ক।
মনি!
মিসেস রুনা।
ঠিক আছে স্যার, আপনারা যেহেতু আমার রেকর্ডটা নেবেনই না, তখন আমি গিয়ে রেকর্ডটা সভাপতিকে গিয়ে দেখাবো, আর আপনাদের এই অসহযোগিতার কথাও বলবো। চলো সাগর।
আমরা তদন্তের স্বার্থে আপনার রেকর্ড গ্রহণ করছি।
আপনার আর আমার মধ্যে এমন একটা দেয়াল উঠে গেল যা কেউ কোনোদিন ভাঙতে পারবে না।
এই দেয়ালটা যাতে না উঠে সেটাই আমি চাইছিলাম, কিন্তু আমি ভাবলাম একটা আর হইলো আরেকটা।
একদিক থেকে ভালোই হয়েছে।